প্লে স্টোরের বাইরে কিছু ইনস্টল করব না, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যেগুলো আমার প্রতিদিন দরকার পড়ে, লাইক আমার অনেকে আছে প্যাশনেট অ্যাবাউট ফটো এডিট, মানে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ইউজ করতে হয়, তো সেগুলো করব।
হুম
এবং দেখব যতটা কম অ্যাক্সেস দেওয়ার অ্যাপ্লিকেশনগুলো ইউজ করা সম্ভব সেগুলো করার। যেটা আমার প্রবলেম মানে ইউজ হচ্ছে না সেইগুলোকে আনওয়ান্টেড ইনস্টল করে রাখার, ফোনের জায়গা বাড়ানো বা সেগুলোকে অ্যাক্সেস দেওয়ার কখনো প্রয়োজন নেই। এবং রিসেন্টলি আমি বলছি আরেকটা, যে এই বাচ্চাদের ছোটদের হাতে ফোন দেওয়া দিয়ে দিচ্ছেন, সেখানে তারা, আমরা বলি দেখ অনেকটা শিখে গেছে, ইউটিউব চালু করে দিচ্ছে অ্যান্ড চলছে।
হুম
আপনি দেখবেন ওই ভিডিওর তলাতে প্রচুর লিঙ্ক আছে, ওটা না বুঝতে অনেক সময় ক্লিক করে।
হুম।
আমাদের কাছে এসে তখন বলা হয় যে আমি কিছু করিনি, কিন্তু আমার সাথে এগুলো ঘটে গেছে।
ঘটে গেছে।
তো ছোটদের প্রথম থেকেই ডিজিটালি এরমভাবে কানেক্ট করে রাখাটার কোনো প্রয়োজন নেই, এটার থেকে দূর করুন। হয়তো সে খায়, আমিও দেখি আমাদের পরিবারেও রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে এই ধরনের জিনিস যখন তখন বিপদ আসবে আপনার অজান্তেই, এবং এটা যে এফেক্ট ফেলছে অ্যান্ড অল। এবং আরও ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা বলা সব থেকে ইম্পর্টেন্ট, ছোটদের ভয়েস, ছোটদের পিকচার, ছোটদের কবিতা বলা আবৃত্তি, একদম ছোট যারা, সেগুলোতে এখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। আপনি যদি আমার কথা মনে হয় কেন করবো না, আমার বাচ্চার জন্য আমার ফলোয়ার্স বাড়ছে, আপনি মার্ক জুকারবার্গের ফেসবুক অ্যাকাউন্ট খুলুন বা মার্ক জুকারবার্গের ফ্যামিলি পিকচার খুলুন, যতগুলো পোস্ট করেছেন উনি প্রতিটাতে নিজের বাচ্চার মুখের সামনে স্মাইল দিচ্ছে, যে নিজে ফেসবুকটা ক্রিয়েট করেছে। ওয়াই? কারণটা কি? সে তো নিজে দিতে পারতো। আপনি যদি, আমি আমার আমি এখানে বলে যাচ্ছি, এআই যে জায়গায় নিয়ে যাচ্ছে, চাইল্ড পর্নোগ্রাফি এবং বাচ্চাদের ভয়েস নকল করে, এখন আমরা ডিজিটাল অ্যারেস্ট শুনেছি, ডিজিটাল ক্রাইম শুনেছি, দুদিন পর ডিজিটাল কিডন্যাপিং শুরু হবে, আপনার বাচ্চার ভয়েসটাকেই ক্লোন করবে, এবং সেটা অলরেডি আমাদের পশ্চিমবাংলার বাইরে অনেক জায়গায় ঘটেছে, আমি মেনশন করতে চাইছি না। বাবাকে ফোন করছে একটা লোক, আপনার ছেলের সাথে কথা বলুন বলছে, অডিও চালিয়েছে এক্স্যাক্ট তার নিজের বাচ্চার গলা, যে আমার অসুস্থ হয়েছে, একটা কাকু নিয়ে যাচ্ছে, তুমি শিগগির আসো। সেই লোকটা বলছে আমার কাছে দাদা টাকা নেই, ও তো সামনে ছিল, আপনি যদি কিছু টাকা এই মুহূর্তে পাঠান আমি হসপিটালে নিয়ে যাচ্ছি ওকে, আপনি ইমিডিয়েটলি চলে আসুন।
হুম।
সেই বাচ্চাটি স্কুলের টাইমে স্কুল থেকে বেরিয়ে বাড়ি ফিরেছে, এদিকে তার বাবা প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা সেই লোকটিকে পেমেন্ট করে দিয়েছে। সুতরাং বাচ্চাদেরকে ডিজিটাল দুনিয়াতে সহজেই সামনে নিয়ে আসবেন না, যতক্ষণ না সে নিজে বুঝতে শিখছে কোনটা সঠিক কোনটা বেঠিক।